ডাল মে কুছ কালা হ্যায়। মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হলো। কোন খুনিদেরকে এখান থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল? আগে তাদের এখানে রাইফেলের লোগো ঝুলতো, এখন চৌকিদারের লোগো ঝুলে। পনেরো হাজার বিডিআর সদস্যকে গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করা হয়েছে। আমি নিজে তার সাক্ষী। বিডিআর সদস্য সে বলেছিল, স্যার আমি এই ষড়যন্ত্রে সম্পৃক্ত ছিলাম। সম্মানিত বন্ধুগণ, বেদনার সাথেই বলতে হয়, এই সরকার ক্ষমতায় এসেছিল দুই হাজার নয় সালের দশ জানুয়ারি। সেই দিন শপথ নিয়েই তারা জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছিল। পরবর্তী মাসের ছাব্বিশ এবং সাতাইশ তারিখ ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নারকীয় হত্যাকাণ্ড সংগঠিত হল। বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমদ সহ সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক অফিসারকে ষড়যন্ত্র করে হত্যা করা হলো। পরিবারের সদস্যদেরকে নির্যাতন করা হলো, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হলো। ইজ্জত লুণ্ঠনের পর তাদেরকে হত্যা করে ড্রেইনের মধ্যে তাদের লাশ ভাসিয়ে দেওয়া হলো। এরপরেই সুইচ অফ করে বিজলি বাতি বন্ধ করে দিয়ে অন্ধকার আবহ সৃষ্টি করে খুনিদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো। একটা সরকার, একটা রাষ্ট্র নাগরিকের নিরাপত্তা দেওয়ার অবশ্য কর্তব্য দায়িত্ব তারা পালন করবে। সেখানে এত বড় একটা দুর্ঘটনা, এত বড় একটা সর্বনাশ করার পরে কে সেদিন আধা ঘন্টা পর্যন্ত এই লাইট অফ করে রেখেছিল? কোন খুনিদেরকে এখান থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল? জাতি অবশ্যই তা জানতে চায় এবং তা খুলাসা করতেই হবে। এক দিলে দুই বাকি সর্বনাশ। বিডিআরকে সর্বনাশ করা হয়েছে, তার নাম, ড্রেস, লোগো সব পরিবর্তন হয়ে গিয়েছে, তাদের মনোবল ভেঙে দেওয়া হয়েছে। আগে তাদের এখানে রাইফেলের লোগো ঝুলতো, এখন চৌকিদারের লোগো ঝুলে। আগে নাম ছিল বিডিআর বাংলাদেশ রাইফেলস, এখন দেওয়া হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ, অর্থাৎ সীমান্তের চৌকিদার। তাদেরকে এক ধাপ নিচে নামিয়ে আনা হয়েছে। পনেরো হাজার বিডিআর সদস্যকে গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করা হয়েছে। অথচ আমি নিজে তার সাক্ষী, জেলখানায় যখন আমাদেরকে সেই সময় বন্দি করে নেওয়া হয়েছিল, আমি সেই খুনিদের দুই একজনকে দেখতে পেয়েছিলাম। আমি জিজ্ঞেস করেছিলাম, তোমরা বুকে হাত দিয়ে বলো তোমাদের কার কি দায়িত্ব? আপনাদের এই পাশের জেলার একজন, আমি নাম বলবো না, বিডিআর সদস্য, সে বলেছিল, স্যার আমি এই ষড়যন্ত্রে সম্পৃক্ত ছিলাম। আওয়ামী লীগ নেতা তুরাবের সমিল এবং তার বাসায় আমরা দফায় দফায় বাইশটা মিটিং করেছি এবং সেই মিটিংয়ের ফসল ছিল পিলখানার এই অভ্যুত্থান, এই গণহত্যা। প্রধানমন্ত্রী জামাইয়া জোরে হত্যাকারীদের সাথে বসলেন, রাষ্ট্রীয় অতিথি ভবনে ডায়লগ করলেন, উন্নত মানের খাবার পরিবেশন করলেন। তারপরে যখন জিজ্ঞেস করা হলো যে আপনারা এই খুনিদের সাথে বসলেন কেন এবং কাদের সাথে বসেছিলেন, তিনি জবাব দিলেন, সেই সময় আমি সব কিছু এতটাই আমি সুখে স্তব্ধ ছিলাম যে কারা এসেছে কারা গিয়েছে আমি বলতে পারবো না। এটা রাষ্ট্রীয় অতিথি ভবন, হাজার হাজার ক্লোজ সার্কিট ক্যামেরা সেখানে ছিল। কারা কখন ঢুকলো, কারা কখন বের হলো তার রেকর্ড কি সেখানে নেই? সম্মানিত বন্ধুগণ, সব কিছু রহস্যগরা। সেনাবাহিনী তারা নিজেদের একটা ইনকোয়ারি কমিটি করলো, সরকার তাতে হস্তক্ষেপ করলো। তিন দফা আমরা শুনেছি ওইটাতে সংশোধন করতে তাদেরকে বাধ্য করেছে, তারপরেও সেই রিপোর্টটা জনসম্মুখে আসতে দেয় নাই। ডাল মে কুছ কালা হ্যায়, যদি ফাঁসির রশি আমার গলে ঝুলে যায়, এই ভয়ে সব কিছুকে ছিপিয়াটা করে বন্ধ করে রাখা হয়েছিল। কেন তাদের উপরে আঘাত? আঘাতটা এসেছিল এই কারণে যে দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক, তারা দেশের স্বার্থের ব্যাপারে কারোর সাথে আপোষ করবে না। সুতরাং তাদেরকে আপোষকামী দুর্বল বানানোর জন্য তাদের কোমরে আঘাত দেওয়া হয়েছিল।